দর্শক, এই মুহূর্তে আমি আছি এখন একটি ইউরোপিয়ান হার্ডওয়্যার দোকানে। অ্যাকচুয়ালি এটাকে দোকান বলা যাবে না, এটি অনেকটা বিশাল বড় এক সুপার মার্কেটের মতো। চলুন আপনাদেরকে দেখাই এখানকার হার্ডওয়্যারের দোকানগুলো কেমন হয়ে থাকে। এমন কোনো জিনিস নাই যে এখানে হার্ডওয়্যার রিলেটেড পাওয়া যাবে না। মিটার থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু পাওয়া যাবে। হাতুড়ি পর্যন্ত আছে এখানে, হাতুড়ি। এই সাইডটা হচ্ছে টাইলস সেকশন, তো ওইদিকে সব ধরনের টাইলস পাওয়া যায়। উড, কাঠের জিনিসপত্র ওইদিকে, হ্যান্ড গ্লাভস বিভিন্ন সাইজের, বিভিন্ন কাজের জন্য আলাদা আলাদা, ইলেকট্রিক ওয়্যার। এখানে আবার আরেকটা জিনিস হচ্ছে জেনারেটরও আছে, দুই হাজার দুইশো ওয়াটের জেনারেটর, বিশাল জেনারেটর। এটা হচ্ছে one point five horse power, এটা আরো বড়। খুব সুন্দর সবকিছু থাকে এখান থেকে, আপনি চুজ করে আপনার কি প্রয়োজন। এরপরে একদম এন্ড সেক্টর, ওখানে ক্যাশ কাউন্টার আছে, ওখানে গিয়ে পে করবেন। যদি আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হয় এখানে অ্যাসিস্ট করার মতো লোক আছে, তারা আসি আপনাকে অ্যাসিস্ট করবে। এটা হচ্ছে ড্রিল মেশিন, তো এরা এদেশি ভাষায় এটাকে বলে থাকে সৌরভবাক। এটা খুবই কমন একটা ইস্যু, কমন একটা সাবজেক্ট। এটা বেসিক্যালি কম বেশি সবার প্রয়োজন হয়। এই জিনিসগুলা খুবই সুন্দর। এগুলো অ্যাকচুয়ালি যারা আপনারা ইউরোপ থেকে দেশে যান এগুলো নিয়ে যাইয়েন, বাড়ির কাজে এগুলো খুবই উপকৃত। অথবা এখানে এই জিনিসগুলো খুবই সস্তা, আমার দেশে অনেক এক্সপেন্সিভ, কিন্তু এখানে সস্তা পাওয়া যায়। যেমন ধরেন এই যে স্ক্রু ড্রাইভার, এটার সাথে অনেকগুলা লাগানো আছে, আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন বিভিন্ন সাইজের। প্যারেক বিভিন্ন সাইজের স্তরে স্তরে সাজানো আছে। প্লাস এটা খুবই দেখতে নাইস, অনেক কিউট মনে হইতেছে আমার কাছে এই প্লাসটা। ওই দিকটাতে হচ্ছে কাউন্টার।
কাটার মেশিন, অনেক কস্টেপ, বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের বিভিন্ন কাজের জন্য আলাদা আলাদা রাখা আছে। তো অ্যাকচুয়ালি এটা ঘুরে দেখানোতে দেখাইতে আমার একদিন লেগে যাবে, এটা সম্ভব না। জাস্ট একটা শর্ট আইডিয়া দিলাম। বেসিক্যালি আমি আমার ফ্রেন্ডের সাথে আসছি এখানে, এই যে চমলক্ষ পান। তো তো ওর জন্য আমি ওয়েট করতেছি, ও নিতেছে ঘরের কাজের জন্য কি কি নিব। তো আমরা অলরেডি এখানে কিছু জিনিস নিছি, আরও নিতে হবে। তো ভালো থাকবেন সবাই। আমার ভিডিওগুলোতে আমি ইউরোপের বিভিন্ন কালচার, জীবনযাপন, বিভিন্ন ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। তো আপনারা যারা যারা আমাকে এখনও ফলো করেন না, প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন আপডেটের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।